জমে গেছে। এইটার জন্য Samabeong আসা। এই সেই cherry blossom একদম কাছ থেকে দেখালাম। সব লামারা বসে আছেন।
Samabeong Kalimpong-এর এক অফবিট গ্রাম। চারিদিকে চা বাগান, গভীর উপত্যকা আর নভেম্বরের মাঝামাঝি cherry blossom আর রঙিন ফুলে সাজানো এক স্বপ্নের ঠিকানা। পাহাড়ি পথে Lataguri থেকে যাত্রা, নদী, মেঘ আর সবুজ উপত্যকার মাঝে চলুন চিনে নিই Samabeong-এর এই শান্ত প্রকৃতি। ফাইনালি আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের প্রথম ভিউ পয়েন্ট চেল রিভারে। জায়গাটা সত্যি বলতে খুবই ভালো লাগলো। পাহাড়ের মাঝখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, চারপাশে ঠান্ডা হাওয়া আর একদম শান্ত পরিবেশ। আমরা এখানে একটু সময় কাটালাম, নদীর ধারে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম, কয়েকটা সেলফি নেওয়া হলো আর পা ডুবিয়ে নিলাম নদীর জলে। জলটা বেশ ঠান্ডা ছিল কিন্তু ভীষণ রিফ্রেশিং। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যাত্রার মাঝেই একটু ব্রেক নেওয়াটা একদমই দরকার ছিল। চেল রিভার ভিউ পয়েন্ট ছেড়ে আমরা এবার পাহাড়ের দিকে এগিয়ে চললাম। রাস্তা যত উপরে উঠছিল ততই বুঝতে পারছিলাম এই যাত্রায় আমরা আরো 5700 ফিট উচ্চতায় চলে এসেছি। বাঁক নেওয়া পাহাড়ি রাস্তা, এক পাশ দিয়ে নেমে যাওয়া ঢাল আর বদলে যেতে থাকা চারপাশের দৃশ্য, পুরো জার্নিটাই বেশ উপভোগ্য ছিল। আর কিছুক্ষণ পরেই আমরা ঢুকে পড়ি অ্যাম্বিয়ক টি গার্ডেনে। চোখে পড়ে সারি সারি চা গাছ, চারিদিকে খোলা পাহাড় আর ঠান্ডা পরিষ্কার বাতাস। এই জায়গায় পা দিয়েই বোঝা যাচ্ছিল পাহাড়ি এলাকার আসল ফিলটা। এখান থেকেই আরো স্পষ্ট হতে চলল।
এটা অ্যাম্বিয়ক টি গার্ডেন। তো পিছনের ভিউটা জাস্ট দেখো, দুর্দান্ত লাগছে। রাস্তায় একটা টার্নিং, জাস্ট প্রত্যেকটা টার্নিং ভিউ, আর ডান দিকটা এরকম একটা ভিউ, উপরে একটা নীল আকাশ আর তার মধ্যে এরকম সবুজে চারপাশটা ঘেরা টি বাগান। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। जिंदगी दो पल की इंतजार का तक हम करेंगे भला।
অ্যাম্বিয়ক tea garden পেরিয়ে আমরা ধীরে ধীরে Samabeong গ্রামের দিকে এগোচ্ছি। এখন রাস্তা অনেকটাই সরু, একদম পরিষ্কার গ্রাম্য লেন, যেটা সোজা পাহাড়ের ভেতর দিয়ে চলে গেছে। দুপাশে ছড়িয়ে থাকা চা বাগান, মাঝে মাঝে চোখে পড়ছে cherry blossom আর রঙিন ফুল। গাড়ির গতি ধীর হয়ে আসছে, কারণ চারপাশটা না তাকিয়ে থাকা যায় না। এই সময়টা ছিল বিকেলের শেষ দিক, রোদটা আস্তে আস্তে নরম হয়ে আসছে। পাহাড় আর গাছপালার উপর হালকা সোনালি আলো পড়ছে। পুরো পরিবেশটাই ভীষণ শান্ত আর সুন্দর। এই পথে চলতে চলতে মনে হচ্ছিল আমরা শুধু একটা গ্রামে যাচ্ছি তা নয়, বরং ধীরে ধীরে পাহাড়ের একটা অন্যরকম জীবনধারার মধ্যে ঢুকে পড়েছি। আর এই পথ ধরেই আমরা পৌঁছতে চলেছি আমাদের আজকের অজানা অচেনা একটা থাকার জায়গা, সেটি হলো Samabeong Diaries. Tea estate পার করে আমরা ঢুকে পড়লাম হোমস্টেতে। চটপট ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চটা সেরে নিলাম আর বেরিয়ে পড়লাম গ্রামের আশপাশের জায়গাটা একটু ঘুরে দেখতে।
Samabeong আমরা রয়েছি এখন। প্রচন্ড ঠান্ডা এখানে, টুপি পরেছি বুঝতে পারছি। Lataguri থেকে Samabeong এসেছি, সমতল থেকে পাহাড়। আর আমরা যে হোমস্টে আছি দেখাবো পরে। আর একটু আগে এগিয়ে গিয়ে আমরা খাওয়া দাওয়ার পরে একটু হাঁটতে বেরিয়েছি। এখন মোটামুটি সূর্যটা ডুবে গেছে ওই দিকটাতে, তো একটু মেঘলা হয়ে রয়েছে ওয়েদারটা, সন্ধে নেমে আসছে, পড়ন্ত বিকেল। আর ওই পাশটায় পাহাড়ের মাথাগুলোতে পুরো মেঘে ঢেকে গেছে, দুর্দান্ত ভিউ। এইটা একটা টাইম হচ্ছে যখন cherry blossom এখানে দেখা যায়, তো আমরা চেষ্টা করছি সেটাই খোঁজার, যে দেখাবো ভিডিওতে। পাহাড়ি কুকুরগুলো কি সুন্দর দেখতে, একবার দেখাও ঘুরিয়ে ক্যামেরাটা, সব ঘুরে বেড়াচ্ছে। লেজগুলো মানে অসাধারণ। আমাদের ওখানে কুকুরের সঙ্গে এই ডিফারেন্স আছে এদের মধ্যে, এই একটা, যেহেতু ঠান্ডার মধ্যে ওরা থাকে। লেজগুলো দেখো পুরো ঝাঁকড়া ঝাঁকড়া, কি কিউটি দেখতে, দারুণ সাদা, দারুণ দেখতে। লেজটা দেখেছো পুরো পালকের মধ্যে হয়ে যাচ্ছে, মিষ্টু।
গ্রামের রাস্তায় দুই পড়ুয়ার সাথে দেখা হয়ে গেল। ওদের থেকেই জেনে নিলাম cherry blossom ফুলটি কোথায় দেখতে পাবো, তাই ওদের পিছু নিলাম।
যেহেতু এবছরে খুব বৃষ্টি হয়েছে, অক্টোবর মাসে তো হয় না বৃষ্টি, তো এই সময় গাছগুলো পুরো ভরে যায়, কিন্তু ওই বৃষ্টির চক্করে এখন আর সেভাবে cherry blossom এবছর এখনো হয়নি, হয়তো আর একটু সময় নেবে, হবে। তো একটা দুটো গাছ আছে, দেখি একটু কি দেখাতে পারি। চলো, এই ওপরে cherry blossom গাছ একটা দেখতে পেয়েছি, চলো চলো। এখানে পুরো জঙ্গলটাতে ঝিঝির ডাক। ওই যে পিঙ্ক পিঙ্ক হালকা ভায়োলেট কালারের যে ফুলগুলো, এটা হচ্ছে cherry blossom গাছ। এটাই প্রচুর ভর্তি থাকে। তো আমি এখন এই একটা গাছই দেখতে পেয়েছি, কালকে যদি যাওয়ার পথে দু একটা গাছ আরো দেখতে পাই দেখাবো। এইটা Samabeong মানে পুরো ভর্তি হয়ে যায় এই টাইমটা মিড নভেম্বরে। আর এত সুন্দর কালার, হালকা ভায়োলেট পিঙ্কিশ। তাছাড়া এখানে না ছোট ছোট যে বাড়িগুলো আছে, এটা তো একটা গ্রাম টাইপের, তো এদের প্রত্যেকের বাড়ির বাইরেই কিছু না কিছু কিছু না কিছু ফুল এরকম টবে করে লাগানো আছে। আর গাঁদা ফুল তো প্রচুর দেখেছি, বড় বড় গাঁদা ফুল। আমি ছোট ছোট কতগুলো গাছ আছে দেখাবো, যেগুলো আমি নাম জানি। ও পুচকু, আ পুচকু, না বাবা কি গো, দেখো না বেশি, ওদের বেশি দেখো না, অচেনা তো না। এগুলো গোলাপ না, বাট কি ফুল আমি জানি না, বেশ কালারফুল। এই দেখো, মানে ফুলের সমারোহ, এত সুন্দর সুন্দর ফুল। আমরা যারা ওই যানজট জায়গাগুলোতে থাকি না, আমরা এত কিছু ফুল আমরা কোনোদিন দেখতে পাই না। কি সুন্দর দেখো, দারুণ দেখতে। আসো, এই দেখো নিচে বড় বড় গাঁদা হয়ে রয়েছে, হলুদ গাঁদা। আর একটা ফুল ওই যে, এই একটা ফুল, এই একটা। প্রত্যেকটা বাড়ি, হোমস্টে বাড়ি সব জায়গাতেই এরকম ফুল গাছ হয়ে আছে। আমি জানি না কি নাম। আমরা যে বিকেলবেলা বলি না গোধূলি টাইম, তো এইখানে না প্রপারলি গোধূলি বলতে কি বোঝায় সেটা বোঝা যাচ্ছে। পিছন দিয়ে সূর্যটা ডুবে যাওয়ার পরে যে একটা লালচে হয় আকাশের কালার, নিচে লাল আর তার নিচে পাহাড়। আর ওইখানটা দেখো মেঘও বোঝা যাচ্ছে, পাহাড়ের মাথায় মেঘ। রীতিমতো ধোয়া বেরোচ্ছে মুখ থেকে, এত ঠান্ডা। এই মানে এখানে যে শ্বাসটা নিচ্ছি না, মনে হচ্ছে যে ভোরে অক্সিজেন আছে। পুরো রাস্তা ফাঁকা, আমি একা, দু একটা ছোট ছোট গাড়ি আমার সাথে যাচ্ছে, মনে হচ্ছে ফাঁকা নির্জন জায়গায় আমি একা। Samabeong গ্রাম, সবাই আসো, এক্সপ্লোর করার জায়গাটা খুব সুন্দর, ভালো লাগবে। সব বাড়িতে কিছু না কিছু ছোট ছোট ফুল আছে। এই পাশে দেখো বড় বড় গাঁদা, খুব সুন্দর। এখানে দেখো কালারফুল সব সুন্দর। এটা আন্ডার কনস্ট্রাকশন, তার মধ্যে টব বসিয়ে রেখেছে। আর মানুষ এই জায়গাতে না গাছকে যত্ন করে, দেখলে বোঝা যায় প্রকৃতির মাঝখানে থাকতে ভালোবাসে। জায়গা পেলাম, মানে ভিউ আর কি, রাস্তার ধারেই। এইখানটা দেখুন আকাশটা, মানে যেখানটা মিশেছে পাহাড়ের সঙ্গে, সেই জায়গার কালারটা দেখুন ডিফারেন্ট আছে, দিয়ে তিন চার রকমের কালার বোঝা যাচ্ছে। এটা এক প্রকার ভ্যালি, আর এই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে তো সন্ধে তো নেমেই গেছে, এরপর আর ক্যামেরা কিছু দেখা যাবে না আর গেলে, বাট আমার মনে হচ্ছিল আমি আরো হাঁটি। তো এখন আমরা ফিরে যাব, আর বাকিটা হয়তো কালকে সকালে আবার দেখাতে পারবো বেরোনোর সময়। Samabeong এ এই হোমস্টেটাতে আমরা রয়েছি, এটার নামই Samabeong হোমস্টে। জায়গাটা সম্ভবত তিন ধরে, এভাবে সার্চ করলে সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবে। তো এইটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া।
আপনারাও যদি এমন কোনো অফবিট গ্রামে ঘুরে থাকেন তাহলে জায়গার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন।
রুমটা সিম্পল আর পরিষ্কার, আর জানালা খুললেই পাহাড় আর চা বাগানের সুন্দর ভিউ। সন্ধেটা সিম্পলি জমে গেল।
ডাবল বেড, ছোট একটা বাচ্চা নিয়ে থাকা যায় আরামসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিছানা থেকে দুটো ভিউ, মানে এদিকে একটা ভিউ আমরা পাচ্ছি যেটা দেখালাম, এই পাশে একটা ভিউ, এই পাশটা দিয়েও সকালবেলাটা বেশ ভালোভাবে দেখলে বোঝা যাবে। এখান থেকেও পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়টা ভর্তি জঙ্গল। এখন তো রাত, এখন এটুকুই আমি দেখাতে পারবো।
কই গো, কোথায়? ওই দেখো লেপের ভেতরে ঢুকে গেছে।
কিছুক্ষণের মধ্যেই চলে এলো গরম গরম চা আর পেঁয়াজি। পাহাড়ের ঠান্ডা সন্ধে এই স্ন্যাক্সটা একদম পারফেক্ট। বাইরে তখন প্রায় 10 ডিগ্রি টেম্পারেচার। হোমস্টে থেকে আমাদের খাবারের জন্য ডাক পড়লো। এই সময় পাশে ছিল ওই ছোট্ট কিউট কুকুরগুলো, যারা বিকেল থেকেই আমাদের সঙ্গী, এখন যেন গুড নাইট বলতে এসেছে। গরম গরম খাবার খেয়ে দিনের ক্লান্তিটা যেন কেটে গেল। তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কারণ ভোরে উঠে আবার আমাদের গ্রামটা ঘুরে দেখার প্ল্যান ছিল।
Good morning all. এখন সকাল 6টা বাজে। তো এখন রুম থেকে যে ভিউটা হবে সেটা আমি তোমাদের দেখাবো। চলো, গাছটাতে পুরো একদম জমে আছে। উফ, শুধু একমাত্র মোরগের ডাক ছাড়া আর কিছুই এখন শোনা যাচ্ছে না। আরে যেটা ব্যালকনি থেকে দেখালাম সেটা আরো পরিষ্কার লাগছে ছাদ থেকে। আমাদের হোমস্টে মেন গেটটা, এই ব্রড জায়গাটাই অ্যাকচুয়ালি হোমস্টে মানে সুন্দর একটা জায়গা, যেখানে আমরা মানে আড্ডা দেওয়া, বনফায়ার করা, সবাই মিলে এসে হই হুল্লোড় করা, গান বাজনা করার একটা সুন্দর জায়গা। এই ওপরের রুমটাতে আমরা আছি। সকাল সকাল এত ঠান্ডা, আমি টুপি টুপি পরে বেরিয়েছি। তো আমাদের মোটামুটি আপনাদের যতটুকু দেখাতে পারলাম দেখালাম। আমি হোমস্টেতে ঢুকে যাচ্ছি আবার, কারণ আমাদের রেডি হয়ে আবার টাইম মতো বেরোতে হবে। আজকে আমরা একটু লাভার দিকটা যাবো, দেন আবার আমাদের এনজিপি থেকে ট্রেন ফিরে যেতে হবে আবার নিজেদের বাড়িতে। চলুন।
হ্যালো।
स्कूल जा रहे हो? स्कूल जा रहे हो? गुड मॉर्निंग बोलो, गुड मॉर्निंग। बस से जाएगा?
হ্যালো বলো, হ্যালো বলো, এসে বলো হ্যালো। গুড। হ্যাঁ, ওর সাথে সাথে আস্তে আস্তে এই গাছটা দেখলাম। কালকে যে গাছটা আমি নিচ থেকে দেখেছিলাম আমি বুঝতে পারিনি, বিকেলবেলা অন্ধকার হয়ে গেছিল। এই সেই চেরি গাছটা, চেরি ব্লসম গাছটা, এই পিঙ্ক পিঙ্ক ফুল, ফুল দেখা যাবে। হ্যাঁ, কোথায় কোথায়? ও আচ্ছা, এটা স্কোয়াশ। হ্যাঁ, দাদা একটা ফুল নেই। এই আমি আমি একটা চেরি, এই একটা চেরি ফুল, এইটার জন্য Samabeong আসা। এই সেই cherry blossom একদম কাছ থেকে দেখালাম। এই একটাই গাছ আমি পেয়েছি। চলো, পাহাড়ের কোলে দেখো ছোট ছোট কটেজ গুলো সব দেখা যাচ্ছে, ছোট ছোট সব ধাপে ধাপে নেমে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে। এখন রোদটা ভালোভাবে পড়ছে অ্যাকচুয়ালি, তো রোদটা এগিয়ে আসবে তত ক্লিয়ার দেখা যাবে।
গোলাপ নাকি?
না না, কিন্তু দেখো পিছন দিকটা পিঙ্ক লাল আর সামনেটা নীল, মানে একটাই ফুলের এরকম কালার। এটা কড়িটা ফোটেনি, কড়িটা ফুটলে আবার নীল এই অংশটা বেরিয়ে আসবে। পাহাড়ে এলে অনেক ধরনের ফুল দেখা যায়।
সকালের আলোতে আমরা বেরিয়ে পড়ি Samabeong টি এস্টেটের দিকে। চা বাগানের সারি আর পাহাড়ে ছড়ানো সবুজ ভ্যালি দেখে মনটা একদম প্রাণবন্ত হয়ে যায়। বন্ধুদের সঙ্গে নিয়ে হাঁটতে হাঁটতে এই অপরূপ সকাল আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে উপভোগ করা এ এক মনে রাখার মতো মুহূর্ত।
তো এটা আমরা যে হোমস্টেতে আছি ওখান থেকে হাঁটলে 10 মিনিট মতো লাগছে। উল্টো দিকে বাগিচাটা রয়েছে, দেখো কি সুন্দর লাগছে। नाम क्या है? स्कूल जा रहे हो? अच्छा, ये क्या बहन है आपका? अच्छा, आपका नाम क्या है? अच्छा, स्कूल जा रहे हो? कौन से क्लास में पढ़ते हो?
Nursery.
Nursery में। अच्छा, কিউটি দেখতে দেখো। আমি হোমস্টে থেকে বেরিয়ে ঘুরছি এইটার জন্য। আবার একটা cherry blossom গাছ পেয়েছি আমি। চলো, এটা অনেকটা উপরে, আসো। এই ফুলগুলো এখনো পুরোটা ভরাট হয়নি, মানে গাছের আমি যে ছবিটা দেখেছিলাম তাতে দেখেছিলাম পুরো ডালগুলো ভর্তি হয়ে ঝুলছিল, অল্প অল্প দেখা যাচ্ছে এখন। এই বৃষ্টির জন্য এবার পুরোটা ভালো করে হতে পারেনি, যখন হয় পুরো ভর্তি থাকে হেভি লাগে দেখতে। মর্নিং এই জায়গাটা থেকে নিচের দিকে নামা যায়, সিঁড়ি মতো করা আছে, আর এখানে একটা রাস্তা নেমে গেছে। তো এইখান থেকে একটা 360 ভিউ পাওয়া যায় চারদিক থেকে পুরো।
ই হা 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 ই হা। টুবলো টুবলো টুবলো।
সকালের ব্রেকফাস্টটা গরম গরম আলুর পরোটা আর টক মিষ্টি আচার দিয়ে শেষ করলাম। সিম্পল হলেও স্বাদটা ছিল একদম ঘরোয়া। এবার আমাদের Samabeong Diaries-কে বিদায় জানানোর পালা। ব্যাগপত্র গুছিয়ে আমরা চেপে বসলাম গাড়িতে। এবার আমরা রওনা দিলাম লাভার উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা লাভা মনেস্ট্রি, এই গেট দিয়ে ঢুকতে হবে। চলো, এখানে টাইমিং দেওয়া আছে। মনেস্ট্রিতে ঢোকার টাইম সকালে ভোরবেলা 5:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। চলো, মনেস্ট্রিটা অনেকটা ভেতরে, যেখান থেকে গেট দিয়ে ঢুকলাম। তো এখানে যে ভিউটা আছে জাস্ট ওয়াও ভিডিও, মানে ওয়াও ভিউ। ওইখানে দেখো পাহাড়ের ওপরটাতে পুরো মেঘটা দেখো পাহাড়ের সাথে মিশে রয়েছে। হেভি লাগছে দেখতে।
মেঘের মধ্যে যেন ঢুকে।
কাঞ্চনজঙ্ঘা, এই দেখো আমরা লাভা মনেস্ট্রি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে নিলাম। চলো আমরা যাবো। এই লাভা মনেস্ট্রির ওপরের জায়গাটাতে এলাম, গ্রাউন্ডটাতে। এখানে সব লামারা বসে আছে রোদে, আর ওরা নিজেদের মধ্যে নিজেদের ভাষায় আলোচনা করছে। আর এইখান থেকে একটা ছোট্ট কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া গেছে আরেকবার ফাইনালি। ওই জায়গাটা জুম করলে দেখতে পাবে মেঘের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে একটুখানি অংশ। মানে ক্যামেরায় হয়তো জানি না ডিফারেন্ট বোঝা যাচ্ছে কিনা মেঘের সাথে, বাট আমরা খালি চোখে বুঝতে পারছি ওইখানটা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা।
চারপাশের নীরবতা, প্রার্থনার মৃদু শব্দ আর লামাদের শান্ত উপস্থিতি, এই পরিবেশটা মনটাকে ধীর করে দেয়। সামনে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। এক মুহূর্তে সব ক্লান্তি মুছে যায়। এই শান্ত অনুভূতিকে সাথে নিয়েই আমরা রওনা দিই আমাদের যাত্রার শেষ দর্শনীয় স্থান লাভা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। লাভা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,৫০০ ফুট উচ্চতায় অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি শহর। ঘন pine forest, পরিষ্কার পরিবেশ আর ঠান্ডা আবহাওয়ার জন্য এই জায়গাটি বেশ পরিচিত। তবে সময় কম থাকায় আর বাড়ি ফেরার ট্রেন ধরতে হবে বলে এবার বেশিক্ষণ থাকা সম্ভব হলো না। কিন্তু পরের বার অবশ্যই লাভাকে আরো বিস্তারিতভাবে এক্সপ্লোর করার প্ল্যান রইল।
তো আমাদের ভ্রমণের এটা last spot, I love Lava. এদিকটা লাভা ভিউ পয়েন্ট, আর ওপাশটা হচ্ছে pine forest.
এবার পাহাড় ছেড়ে আমরা রওনা দিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে। ধরতে হবে আমাদের রিটার্ন ট্রেন দার্জিলিং মেল। পথে কিছুক্ষণ থামি তিস্তা ব্যারেজে। নদীর বিশাল বিস্তার আর দূরে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা, এই ট্রিপের শেষবারের মতো দেখা। এবার পাহাড়কে বিদায় জানিয়ে ফিরে যেতে হবে কাজের জীবনে, কিন্তু মনে থেকে যাবে এই কয়েকটা দিনের শান্ত আর সুন্দর মুহূর্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানান আপনাদের মতামত, আর শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে, যাদের সঙ্গে আপনি এমন একটা ট্রিপ প্ল্যান করতে চান।